আন্তর্জাতিক ভ্রমণ পিপাসুদের কাছে ক্রমেই পছন্দের গন্তব্য হিসেবে উঠে আসছে ওমান। দেশটির পর্যটন খাতে বইছে সুবাতাস। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে ২০২৫ সালের অগাস্ট পর্যন্ত ওমানে আন্তর্জাতিক পর্যটকের আগমন বেড়েছে ৭%। ওমান ভ্রমণের প্রতি বিশ্বব্যাপী আগ্রহ যে কতটা প্রবল তা বোঝা যায় সাম্প্রতিক অনলাইন অনুসন্ধানের তথ্যে গত ৩ মাসে ওমান ভ্রমণের সার্চ বেড়েছে ৪৩%। এই প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি ইউরোপীয় পর্যটকরা। ইতালি, স্পেন ও নেদারল্যান্ডস থেকে পর্যটক সমাগম বেড়েছে ৪৪%-এর বেশি। মূলত ওমানের সমৃদ্ধ সংস্কৃতি এবং বিলাসবহুল আতিথেয়তাই ইউরোপের পর্যটকদের মুগ্ধ করছে, যা দেশটিকে গতানুগতিক ইউরোপীয় গন্তব্যের এক চমৎকার বিকল্প হিসেবে দাঁড় করিয়েছে। এছাড়া মোট পর্যটকের ৪০%ই আসছে উপসাগরীয় অঞ্চল থেকে, যেখানে বাহরাইন ও কাতার থেকে আগতদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। এশিয়ার দেশগুলোর মধ্যে সিঙ্গাপুর থেকেও পর্যটকদের আনাগোনা চোখে পড়ার মতো। পর্যটন খাতের এই ইতিবাচক জোয়ার আগামীতেও অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। আসন্ন শীত মৌসুমে সেপ্টেম্বর ২০২৫ থেকে ফেব্রুয়ারি ২০২৬ আন্তর্জাতিক ফ্লাইট সক্ষমতা ব্যাপকভাবে বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশেষ করে রাশিয়া, সুইজারল্যান্ড ও মালয়েশিয়া থেকে ফ্লাইট সংখ্যা ও যাত্রী পরিবহনে বড় ধরনের বৃদ্ধি আশা করা হচ্ছে, যা ওমানের পর্যটন শিল্পকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني أربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا النودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.